আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের ভেড়ামারা কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানাতে এমন সুন্দর মনোরম পরিবেশে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মালাই চা বিক্রি হয়। চাটা দেখতে পাচ্ছেন কিভাবে বানানো হচ্ছে, খুবই মনোরম পরিবেশে খুবই দক্ষতার সাথে চা বানাচ্ছে আমাদের প্রিয় চায়ের দোকানদার ভাইয়া, খুব সুন্দর দক্ষভাবে বানাচ্ছে। অবশ্যই খেতে চলে আসুন এই সেই ভাইরাল দুধ চা, আমাদের কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানা রেলওয়ে প্ল্যাটফর্ম সংলগ্নতে।
কালকে দোকান খুলছিলাম গলির মধ্যে কাকু দোকান কালকে খুলতে দেখি বাইরে ঠ্যাং ভেঙে দেবো। ও নিজে আগে খুলে বসে আছে। অনেকজন কয়েছে কি একসাথে তুলে আর একসাথে নামই খেয়ে দিতে।
নাকি?
ভালো।